সম্পূর্ণ জমিনটা যেটা কাগজে আছে ওই সম্পূর্ণটা আমার আমার মেয়ে আর আমি পাচ্ছি। সেই পাওয়ার থেকে আমার ওই অধিকার আছে আমার সম্পূর্ণ সম্পদ বিক্রি করার।
আপনি কি ওদের জমি বিক্রি করে দিয়েছেন এনাদের কাছে?
কার কাছে?
এই সোহাগ ভাইয়ের যে বাবা ছিলেন আনোয়ার হোসেন, কি মূল্যে মালিক আপনি?
হ্যাঁ হ্যাঁ দিছি। আমি ওই প্রভেটের উইলের সত্ত্বে।
অসীম কাগজটা দেখো।
প্রফুল্ল শাহ কি আপনাদের কেউ হয় নাকি?
ওটা অনেক দূর সম্পর্ক।
ও
জমির মালিক ওরা ওনারা না আপনি?
হুম, আমি
জমির মালিক তাহলে আপনি?
প্রবেটটা দাও।
হয়তো দাবি করে, তার আমার তো করার কিছু নেই ওখানে।
জমির প্রকৃত মালিক সে কথাটাও বলি আমি।
ইনা মালিকের প্রবেট।
আচ্ছা বলেন।
চল্লিশ সালে মনে করো অধার শাহর কাছ থেকে,
আপনি বলেন, আপনি বলেন।
চল্লিশ সালে অধার শাহর কাছ থেকে বসত করার জন্য এই লক্ষ্মীকান্ত শাহ, সুরতচন্দ্র শাহ আর কামিনীবালা দুইজন, এক ভদ্র মহিলা, আমরা দেখি নাই কামিনীবালা।
জি
আমিও দেখি।
এই কামিনীবালা দিছিল নয় শতক অনুমতি দখল বাড়ি করার জন্য, আর এই সুরতচন্দ্র শাহ দিছিল সাতচল্লিশ শতক বাড়ি করার জন্য।
জি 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 কথা বলতেছি। জি জি বলছি।
অনুমতির বিধান হইল যাকে অনুমতি দেওয়া হবে সে মারা গেলে তার অনুমতি ক্যান্সেল হয়।
জি জি বলছি।
ওটা বাষট্টি সালের আগেই মনে করো ক্যান্সেল হয়ে গেছে। বাষট্টি সালের রেকর্ড অধার শাহর নামে হয়েছে। সেই অধার শাহ মনে করো এই কল্পনা রানীর স্বামী হচ্ছে অক্ষয় কুমার সাহা। এই অক্ষয় কুমার সাহার নামে মনে করো এই অধার শাহ প্রবেট করে দিছিল। প্রবেট করে দেওয়াতে উনি হঠাৎ করে অসুস্থ অবস্থায় আবার ফির উনি প্রবেট করে দিচ্ছে কোর্টের ডিস্ট্রিক্ট জাজের মাধ্যমে শাহ কল্পনা রানী এবং তার মেয়ে একজন ছিল অঞ্জলি রানী সাহা, এই দুজনকার নামে এই ছাপ্পান্ন শতক জমি দিছে। খালি এই ছাপ্পান্ন শতকে নয়, নয় একর একাত্তর, হ্যাঁ দশ একর তেরো শতক, একাত্তর শতক।
দশ একর তিয়াত্তর, দশ একর তিয়াত্তর, তিয়াত্তর শতক, তিয়াত্তর শতক।
এই এই প্রবেটে দেখেন, যদি কেউ বোঝেন তাহলে এখন বোঝেন।
আচ্ছা, ক্লোজ করে দাও, ক্লোজ করো।
ঠিক আছে, দাও বন্ধ করে।
বেশি বললে বেশি ভুল হয়ে যাবে, সমস্যা নেই।
ভাই, আমরা তো ওটা নিউজে লিখবো, আলাদা সমস্যা নেই।
আপনার বক্তব্য নিউজে নেব
আমরা নিউজে লিখবো, ভিডিওতে না।
আমার আমার বাবা যখন সম্পত্তি আমার বাবা যখন সম্পত্তি ক্রয় করে তখন আমি নাবালক, বা ওই আমি তখন আসলে খুব কম বুঝি,
কথাটা বুঝছেন তো আমার?
ও বিষয় তোমার জানা নাই আর।
সাতানব্বই আটানব্বই জানা নাই। তারপরও আমাকে শুধু সাংবাদিক সম্মেলনে শুধু আমাকে প্রতিক্ষিপ্ত হয়ে আমাকে ভূমিদস্যু, আমি তাদেরকে নির্যাতন করছি ওই সময়। কিন্তু ওই সময় তো আমি ছাত্র মানুষ, ওই সময় তো আমি নাবালক, ওদেরকে ওই সময় নির্যাতন আমি কীভাবে করি? বলে এটা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা।
ওটা ছবিটা দাও, এটা নিয়ে কি করবো?
আমি আপনাদের মাধ্যমে উদ্বোধন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যেন উদ্বোধন কর্তৃপক্ষ এই বিষয়টা খুব দ্রুত সিরিয়াসলি নেয় আর কি মূলত।
রতন করছে না।
আপনাদের সকলে ধন্যবাদ আসার জন্য। আসসালামু আলাইকুম।
আমরা কি ডিজিটাল খতিয়ান আছে?
জি প্রিন্ট করছে।